হ্যাঁ, ওনার হচ্ছে ফুসফুসি ক্যান্সার, ঠিক আছে। এটার ট্রিটমেন্টের জন্য অনেক জায়গায় যাওয়া হয়েছে, ঠিক আছে। ট্রিটমেন্টের করার পরে মনে করেন যে কোনো কাজে হয় নাই, মানে থেরাপি দেওয়া হয়েছে, আট নয়টা থেরাপি দেওয়া হয়েছে, কিন্তু তারপরে কোনো কাজ হয় নাই। এখন বর্তমানে শরীরের কন্ডিশন এরকম সিস্টেম হয়ে গেছে। অবশেষ এই আঙ্কেলেরও ছিল, উনি বলছে যে আমি এখানে চিকিৎসাটা হয়েছে, আমার ভাই পুলিশ অফিসারে চাকরি করে, ওনার ফ্রেন্ড আর কি, ওনার তুলায় এখানে যোগাযোগ করে আসা। আজকে এই হুইল চেয়ার কি মানে শুয়ে নিয়ে আসছি অ্যাম্বুলেন্সে।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি হলো টাঙ্গাইল মির্জাপুর থেকে, গ্রামের নাম তো
এর পূর্বে ওনাকে কোথায় কোথায় চিকিৎসা করিয়েছেন?
এই ঢাকাতে।
ঢাকাতে। কয়টা কেমো নিয়েছেন ওনার?
জি,
কেমোথেরাপি কয়টা দেওয়া হয়েছে?
কেমোথেরাপি সম্ভবত চারটা, কেমোথেরাপি চারটে পাঁচটা নয়।
আর রেডিওথেরাপি পাঁচটা, এই নয়টা।
বুকে কোনো ব্যথা নাই, শ্বাস নিতে কোনো কষ্ট হয়?
ওটা চিকন হয়ে গেছে।
এই এখানে কি ইনফেকশন আছে নাকি?
ওটা স্যার আপনার যে প্রস্রাব পায়খানা আমার আটকে গেছিল তো, পরে ওই ক্যামেরাটা লাগানো হয়েছে, প্রস্রাব প্রস্রাব করার জন্য। প্রস্রাব পায়খানা একদম বন্ধ হয়ে গেছিল।
পাশে চলে যাবে, ওই পাশে চলে যাবে।
আর স্যার ওনার যে থেরাপি দেওয়া হয়েছিল স্যার, মানে ওই যে টিউমারটা ছিল স্যার, ওটার আগে স্যার ফেটে গেছে স্যার, ফেটে গেছে তো ওটা ওজনটা ভিতরে রয়ে গেছে, এটা একটা বিরাট সমস্যার মধ্যে হয়েছে,
ওই ডাবল গেছিল না, ফেটে গেছে, রিপোর্টে আসছে।
ফেটে গেছে। হ্যাঁ, এটা থেরাপি দিয়ে ফেটে ফেলেছিল, মানে চারটা কিমোথেরাপি দেওয়া হয়েছিল, পাঁচটা রেডিওথেরাপি দেওয়া হয়েছিল। পরে রেডিওথেরাপি দেওয়ার পরে এই অবস্থাটা হয়েছে, মানে পাটা একদমই হয়ে গেছে, মানে ওজন তো ধীরে ধীরে একদম শেষ হয়ে যেতেছে। ফুসফুস, আমি ডাক্তারের সাথে কথা বলছি, ডাক্তার বলছে ফুসফুস ক্যান্সার।
Doctor S M Sarwar cancer গবেষক, দেশের বিভিন্ন স্থান থেকে আসা তার চেম্বারের রুগী দেখছেন। ইতিমধ্যে একটি রুগী হুইল চেয়ারে করে এসেছে। একাধিকবার তাকে রেডিওথেরাপি ও কেমোথেরাপি দেওয়া হয়েছে, সে চিকিৎসায় সফলতা পায়নি। তাই ডাক্তার এস এম সরোয়ারের নিকট এসেছে হোমিও চিকিৎসা নেওয়ার জন্য। দেশের বিভিন্ন স্থান থেকে ডাক্তার এস এম সরোয়ারের নিকট আসে হোমিও চিকিৎসা নেওয়ার জন্য।
আপনি রিপোর্টগুলো করার পূর্বে রিপোর্টগুলো করার পূর্বে কি প্রবলেম নিয়ে ডাক্তার কাছে গেছেন?
তিনি একজন ক্যান্সার গবেষক।
ওই তো তখন তো ওই করতো, মানে ব্যথা করতো,
ব্যথাটা কোন জায়গায় বেশি?
ব্যথা এই মাসে বেশি।
আপনি কোনো আঘাত পাইছিলেন? বড় কোনো আঘাত পাইছিলেন?
আঘাত তেমনি মানে ছোটখাটো ভাই আঘাত, ফরেস্টের চাকরি
কি কাজ করতেন আপনি? পরিস্থিতি
রিটায়ার করেছি কিছুদিন রিটায়ার করার পরে এখানে।
ঠিক আছে, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন, আল্লাহ সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। খাওয়া দাওয়াটা কেমন চলে?
খাইতে পারি, আগে তো খাইতে পারতাম না, এখন।
ঠিক আছে, ইনশাল্লাহ এই মাসে সুস্থ হয়ে যাবেন।
স্যার, এক দুই দিন ধরে মানে একটু খাইতে পারতেছে।
রিপোর্টগুলো রিপোর্টগুলো এগুলো রিপোর্টগুলো নিয়ে আসেন।
হ্যাঁ।